আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া। আমরা গতকাল ভেবেছি যে আমরা আমাদের গরুর জন্য আগামীকাল খড় কাটবো। অল্প কিছু খড় আছে যা একদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তো আমরা যখন থেকে খ্যার কাটার চিন্তা ভাবনা করি তার কিছুক্ষণ পর থেকে বৃষ্টি শুরু। গত রাত থেকে আজকে প্রায় সারাদিন প্রচুর বৃষ্টি। বৃষ্টি যখন একটু ছেড়ে যায় তখনই আমরা খ্যার খুলে নিয়ে আসি। এই মাসে আমরা যতবার খ্যার কেটেছি, আমরা যেদিনই খ্যার কাটার চিন্তা ভাবনা করেছি সেদিনই বৃষ্টি হয়েছে। আসলে বৃষ্টি নামলে আমাদের খ্যার কাটাটা একটু কষ্টকর হয়ে যায়। আসলে বৃষ্টি হোক বা রোদ হোক প্রচুর, তারপরও কাজ করতে হবে। প্রচুর বৃষ্টির কারণে আমরা বাড়ি থেকে বের হওয়াও কঠিন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রাস্তা একদম সুই সুই অবস্থা পানি। আর একদিন বৃষ্টি হলে আমাদের রাস্তার উপর পানি উঠে যাবে, আর রাস্তায় প্রচুর পরিমাণে কাদা। এই সিজনটাতে এই বৃষ্টির সময় আমাদের এলাকার মানুষের প্রচুর কষ্ট হয়ে যায় চলাফেরা। তারপরও আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া, আমাদের এখানে নদী না থাকার কারণে ঘর বাড়ি ভেঙে যায় না। অনেক এলাকায় দেখতে পাচ্ছি যে মানুষের ঘর বাড়ি জমি সব নদীর ভিতরে ভেঙে চলে যাচ্ছে। তো সেদিক থেকে আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া যে আমাদের এখানে ভাঙনের কোনো সমস্যা নাই। হয়তো এক মাস দেড় মাস রাস্তার উপরে পানি উঠে থাকবে, এক দেড় মাস আমাদের এলাকার লোকজনের কষ্ট হবে, কিন্তু তারপরে একটা সময় আসলে এগুলো পানি শুকিয়ে যাবে, মানুষজন সঠিকভাবে চলাফেরা করতে পারবে। বেশি বৃষ্টি থাকার কারণে আমরা বেশি খ্যার খুলতে পারি না, অল্প কিছু খড় খুলে আমরা নিয়ে আসি। আমরা এই অল্প খ্যারগুলো আজকে কাটবো, যেন আজকে আর আগামীকাল এই দুই দিন হয়। তারপরে ইনশাল্লাহ যদি রোদ বাইর হয় বা দিন একটু পরিষ্কার হয়, তারপরে আমরা আমাদের গরুর জন্য বেশি করে খড় কেটে রাখবো ইনশাল্লাহ। আমাদের মেশিনটা সমস্যা হওয়ার পরে আমরা মেশিনটা সেরে নিয়ে আসি, ব্লেডগুলো ধার দিয়ে নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ এখন খ্যার কেটে ভালোই মজা পাই, খুব বেশি সাউন্ড হয় না, খ্যারগুলো অনেক দ্রুত কাটে। আমাদের ঘাস নিয়ে আসাও প্রচুর কষ্ট হয়ে যায়, যেহেতু রাস্তার একদম বগলে পানি এসেছে। রাস্তা থেকে নামার পর থেকেই এক হাঁটুর উপরে পানি। আমাদের এদিকে মনে হয় এই নিচু জমিগুলোতে এই বছর ফসল লাগানো হবে না। যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় তাহলে লাগানো যেতে পারে। আমাদের ভুঁইয়ে আলহামদুলিল্লাহ প্রচুর ঘাস আছে, কিন্তু নিয়ে আসা প্রচুর সমস্যা। আমাদের খড়গুলো কাটা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে আমরা দেখলাম আমাদের ড্রাগন গাছে একটা ড্রাগন ফল পেকেছে। তারপরে আমরা আমাদের ড্রাগন ফলটি তুলে নিয়ে আসলাম। বাড়ির সাইডে একটি আমড়া গাছ আছে, আমরা এই ফলটিকে আমড়া বলে থাকি। সে আমড়া ফলগুলো পড়ে যাচ্ছে, যেহেতু এখন একটু বৃষ্টি কম। তারপরে আমরা আমড়া ফলগুলো পেরে নিয়ে আসি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।